হ্যালো বন্ধুরা, welcome back to my channel Sudipa's Kitchen and Vlog. আজকে আবার রওনা দিচ্ছি আমরা তিনজনে মিলে ঘুরতে। ভাইও তো চলে এসেছে, আমিও রেডি হয়ে গেছি আর ও রেডি হয়ে গেছে। তো আমরা কোথায় যাচ্ছি তো গিয়ে তোমাদেরকে জানাচ্ছি। প্রথমে তো অটোতে উঠে পড়েছি, এখান থেকে আমরা যাব মেট্রোতে নামবো, তারপর ওখান থেকে চলে যাব মামার বাড়িতে। তো সেইখানে গিয়ে আমরা দিদার গোপালের জন্য জামা আর একটু ধূপকাঠি, একটু মালা সব নিয়ে ঠাকুর নমস্কার করে তারপরে বাড়ির দিকে রওনা দিলাম। এদিকে মিষ্টি তো নিতে হবে, তো মিষ্টি ওখানে গিয়ে পছন্দ করছিলাম। এখানকার গুমা হাবড়ার মিষ্টি কিন্তু বিখ্যাত, কিংবা এখানে যদি কেউ এসে থাকো মিষ্টি দই একবার ট্রাই করে দেখো, সত্যি খুব সুন্দর। তোমাদের আগে একবার আমি ভিডিওতে তোমাদেরকে শেয়ার করেছিলাম অনেক দিন আগে, এইখানকার দই বলো বা রসগোল্লা বলো খুব কিন্তু বিখ্যাত মিষ্টি। তো আমাদের তো মিষ্টি আর দই নেওয়া হয়ে গেছে, আর এ তো পেমেন্টও করে দিয়েছে। এবার আমরা যাচ্ছি মামা বাড়ির দিকে। যদিও আমরা বড় মামার ওখানে থাকবো রাত্রেবেলাতে, তবুও দিদার সঙ্গেই ছোটো মামার এখানে একটু দেখা করতে এলাম। তো দিদার ঠাকুর ঘরে তো আমরা বেশ কিছুক্ষণ থাকলাম, একটু গল্প গুজব করে কথাবার্তা বলার পরে মামি আবার মাজা নিয়ে এসেছে। তো আমার তো এমনিই ঠান্ডা লেগেছে, গলাটা ভীষণ ব্যথা ব্যথা, তো এই জন্য একটু গরম করে তারপরে খেলাম। আর তারপরে এই দেখো এই ব্যাগটা দিদার জন্য নিয়ে এসেছিলাম। আর এ তো বসে পড়েছে, নিচেই বসে পড়েছে, বসে পড়ে KKR খেলা দেখছে বসে বসে, আর এরাও বসে ফোন ঘাঁটছে। আর তারপরে মামি আবার চা দিল, সেই চা খেলাম। খাওয়া দাওয়ার পরে একটু কথাবার্তা বলে গল্পগুজব করে কালকে আমরা একটা জায়গাতে যাব, তো সেটা নিয়ে আলোচনা হচ্ছিল। তো কালকে তোমাদের জন্য blog যদিও আসছে, কি কোথায় যাচ্ছি সব শেয়ার করব। তো তারপরে মিষ্টি নিয়ে এলাম আমি, তারপরে একটু একটু মিষ্টি খেলাম। দিদা এখানে ফল ঠাকুরের প্রসাদ আর লাড্ডু দিল, সেটা খেলাম অল্প অল্প করে। আর এবারে মামি আর কি নতুন জামাইকে জামা কাপড় দিচ্ছে, তো সেই জন্য প্যান্টের মাপটা দেখতে বললো হবে কি না। এবার বলে নাকি গলার মাপ নিলে নাকি হয়, আমি এটা ঠিক জানতাম না, এটা কি সত্যি না মিথ্যে জানি না। তো আর শার্টটাও পরেছিল, পরে মোটামুটি হয়েছিল, তবে একটু ফিটিংস হয়েছিল, তাই এক সাইজ বড় একটু আনতে হবে আর কি। আর ওকে তো দিয়েছেই, আবার তার সঙ্গে আমাকেও শাড়ি দিয়েছে, আবার ভাইকেও একটা গেঞ্জি দিয়েছে। তো এত কিছু কোনো দরকারই ছিল না, শুধু জামাইকে দিলেই হতো। যাই হোক, তো আমারও শাড়িটা ভীষণ পছন্দ হয়েছে, আর ভাইয়েরও গেঞ্জিটা ভালো লেগেছে, ও তো পরেই নিয়েছে সঙ্গে সঙ্গে আর কি। আর এও পরে দেখছে শার্টটা, তো মোটামুটি একটু ফিটিংস হয়েছে, তো সেই জন্য মামি আবার বড় সাইজও এনে দিয়ে দেবে। তো তারপরে তো এখানে বেশ কিছুক্ষণ থাকলাম, রাত 10টার সময় বেরোলাম, বেরিয়ে আবার বড় মামার বাড়িতে গেলাম, ওখানেই খাওয়া দাওয়া করে রাত্রে ঘুমিয়েছিলাম। তো ভিডিও তো আর তোলা হয়নি, পুরো ক্লান্ত হয়ে গেছিলাম। তো আমি তোমাদেরকে পরবর্তীতে বড় মার বাড়িতেও ভিডিওটা করে তোমাদেরকে দেখাবো। ওখানে তো হাট বার, আজকে রবিবার দিন হাট হয় খুব বড় করে, তো সেটাও আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এই দেখো আমার এই শাড়িটা পিঙ্ক কালারের, আর এই যে ভাই গেঞ্জিটা পরেছে রেড কালারের। আর তারপরে দিদা আবার প্রসাদ দিল, এই শসা, কমলা লেবু, আঙুর ফল খেলাম। আর যে দই এনেছিলাম সেটা ঠাকুর গোপালের কাছে পুজো দিয়েছিল, তো সেটাও খেয়ে নিলাম।
তো চলো আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমি পরবর্তীতে কী blog নিয়ে আসছি তোমাদের সঙ্গে শেয়ার করছি। টাটা, চলো।